কাকরোল দিয়ে তো আমরা অনেক রকম রান্নাই করে খেয়েছি। আজকে ডিম দিয়ে কাঁকরোলের একদম নতুন ও অজানা একটা রেসিপি শেয়ার করব। আর এইভাবে কাঁকরোলটা একবার রান্না করেই দেখুন, সবাই কিন্তু মাছ মাংস ছেড়ে শুধু এটাই খাবে। গরম ভাতের পাতে জাস্ট জমে যাবে মজাদার এই কাকরোল ডিমের রেসিপি। I hope বরাবরের মতো আমার আজকের রান্নাও আপনাদের কাছে ভীষণ ভালো লাগবে। তো চলুন কথা না বাড়িয়ে মূল রেসিপিটা দেখে নেওয়া যাক। এখানে আমি হাফ কেজি পরিমাণে কাকরোল নিয়েছি আর দেখতে পাচ্ছেন কাঁকরোলগুলো বেশ কচি এবং সবুজ। চেষ্টা করবেন সবুজ টাইপের কচি কাকরোল নেয়ার জন্য। যে কাঁকরোলগুলোর বিচি একদম পোক্ত হয়ে গেছে বা বিচিটা অনেক বেশি শক্ত, এ ধরনের কাকরোল সিলেক্ট করা যাবে না। চেষ্টা করবেন কচি টাইপের সবুজ কাঁকরোলটা নেয়ার জন্য। এবার এই কাঁকরোলগুলোকে আমি গ্রেট করে নিব। আর অবশ্যই কিন্তু গ্রেট করার পূর্বে কাঁকরোলগুলোকে ভালো করে ধুয়ে নেবেন। আমি সবগুলো কাকরোল গ্রেট করে নিয়েছি। দিয়ে দিচ্ছি 2টা ডিম, সেই সাথে স্বাদ মতো লবণ। এবার এতে দিয়ে দিচ্ছি চা চামচে 3 ভাগের 1 ভাগ মরিচ গুঁড়ি, চা চামচে 3 ভাগের 1 ভাগ হলুদ গুঁড়ি, সামান্য পরিমাণে ধনিয়া গুঁড়ি। আর এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণে আদা রসুন বাটা। এবার সবগুলো উপকরণ খুব ভালোভাবে একটু মাখিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এখানে একটা ডিমও ব্যবহার করতে পারেন। আমি দুটো ডিমের মতো নিয়েছি। আর দেখতে পাচ্ছেন যে অনেকটা লিকুইড টাইপ হয়ে গেছে, এতে কোনো প্রবলেম নেই। আপনারা একটা ডিম দিয়েই কিন্তু এটা মাখিয়ে নেবেন। এবার আমি বড়াগুলো ভেজে নিব, সেজন্য প্যানে পরিমাণ মতো তেল দিয়েছি আর গোল গোল শেপ করে আমি দিয়ে দিচ্ছি। আপনাদের পছন্দ মতো শেপে এটাকে রেডি করে নিতে পারেন। আমি গোল গোল করে বড়ার মতো এটাকে ভেজে নিচ্ছি। একটা পাশ হালকা কালার চলে আসলে আমি উল্টে দিচ্ছি আর এভাবে উল্টে পাল্টে এটাকে ভালোভাবে ভেজে নিতে হবে। আর এটা খুবই মজার একটা snacks হিসেবে কিন্তু আপনারা এভাবেও খেতে পারেন। এভাবে ভেজে নিয়ে বিকেলের নাস্তায় চায়ের সাথে এটা সার্ভ করে নিতে পারেন। আমি যেহেতু এটা রান্না করব সেজন্য আমি ভেজে তুলে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন এটা বেশ নরম তুলতুলে হয়েছে। আর অবশিষ্ট তেলে কিন্তু রান্নাটা করে নিব, সেজন্য আমি 2টা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি 4 থেকে 6টার মতো কাঁচামরিচ। আর এই কাঁচামরিচ আর পেঁয়াজ কুচিটাকে নেড়েচেড়ে একটু ভেজে নিতে হবে। দিয়ে দিচ্ছি 2 টুকরো তেজপাতা, আবারও একটু ভেজে নিচ্ছি। পেঁয়াজের কালার হালকা একটু চেঞ্জ হয়ে আসার পর দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণে পেঁয়াজ বাটা আর হাফ চা চামচ পরিমাণে আদা রসুন বাটা। পেঁয়াজ বাটা আর আদা রসুন দিয়ে খুব ভালোভাবে একটু ভেজে নিতে হবে, যাতে করে আদা রসুন এবং পেঁয়াজের কাঁচা গন্ধটা থেকে না যায়। ভেজে নিয়ে আমি দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণে টমেটো পেস্ট, চা চামচের 3 ভাগের 1 ভাগ হলুদ গুঁড়ি, হাফ চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়ি, চা চামচের 3 ভাগের 1 ভাগ ধনিয়া গুঁড়ি, কালা জিরার গুঁড়ি দিয়ে দিচ্ছি চা চামচের 3 ভাগের 1 ভাগ। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার ভালোভাবে মশলাটাকে মিনিট খানেক ভেজে নিতে হবে তেলের উপর। ভেজে নিয়ে খুব সামান্য পরিমাণে পানি দিয়ে দিচ্ছি আর পানি দিয়ে মশলাটাকে ভালোভাবে একটু কষিয়ে নিতে হবে। আপনারা যদি কাঁকরোলের পরিমাণটা বাড়িয়ে নেন সেক্ষেত্রে মশলাটাও বাড়িয়ে নিতে হবে। যাই হোক, পরিমাণ মতো পানি দিয়ে ভালোভাবে এটাকে কষিয়ে নিতে হবে। যখন তেল আর মশলাটা সেপারেট হয়ে আসবে, দেখতে পাচ্ছেন তেলটা কিন্তু ভেসে উঠেছে। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি আর অপেক্ষা করছি নেড়েচেড়ে পানিটা ফুটে ওঠার জন্য। পানি ফুটে উঠলে দিয়ে দিচ্ছি কুচি করা ধনিয়া পাতা।
আর এই ধনিয়া পাতার কারণে এই রান্নাটা খেতে দারুণ লাগবে। এবার আগে থেকে ভেজে রাখা বড়াগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে ভালোভাবে 2 থেকে 3 মিনিট একটু ফুটিয়ে নিতে হবে। রান্নাটা অলমোস্ট হয়ে গেছে, দেখতে পাচ্ছেন একদম কিন্তু মাখা মাখা টাইপ হয়ে গেছে। এরকম মাখা মাখা টাইপ করেই এটাকে নামিয়ে নিতে হবে। একদম খুব বেশি ঝোল ঝোল কিন্তু এটা খেতে একদমই ভালো লাগবে না। গরম গরম ভাতের সাথে কিন্তু এই রেসিপিটা সত্যিই অসাধারণ লাগে। কাঁকরোল দিয়ে একবার হলো এই রেসিপিটা আপনারা ট্রাই করে দেখতে পারেন, I hope ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।